মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমার নাম এস এম নজরুল ইসলাম কারি। আমার বাড়ি হচ্ছে খুলনা জেলার রূপসা উপজেলাধীন আইচগাতি ইউনিয়নের রাজাপুর গ্রামে। আমি একটা সংগঠনের সঙ্গে জড়িত, যার নাম হচ্ছে সামাজিক অবক্ষয় প্রতিরোধ ও উন্নয়ন সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আপনাদের সকলকে জানাই মুবারকবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠনটার নাম শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সমাজ জীবনে যে আজকে যে অবক্ষয়, যে মানবিক যে ক্ষয়, মনুষ্যত্বের যে ক্ষয়, মানবতার যে ক্ষয়, এই ক্ষয়ের আমরা প্রতিরোধ করতে চাই, এই ক্ষয়কে প্রশমিত করতে চাই, মানুষকে একটা সুস্থ সমাজ ব্যবস্থায়, একটা সুস্থ পরিবেশে আমরা আহ্বান জানাই। আমাদের সমাজে সালাত প্রতিষ্ঠা আছে, অর্থাৎ নামাজ পড়া প্রতিষ্ঠা আছে, কিন্তু সালাত প্রতিষ্ঠা নাই। এটা একটা একটু এর এর উপরে একটা ধারণা রাখা দরকার যে আজকে সারা বাংলাদেশে চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষর মতো মসজিদ আছে, সেখানে পাঁচ ওয়াক্ত সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহকে সামনে আল্লাহকে সামনে দাঁড়িয়ে সালাত তো নামাজরত অবস্থায় কি বলছেন, এটা তাদের বোধগম্য আছে বলে আমার মনে হয় না। কোরআন মজিদের মধ্যে সালাত সংক্রান্ত বিরাশিটা আয়াত রয়েছে। এর একটা আয়াত যদি আপনাদের সামনে বলি, সেটা হচ্ছে সূরা লুকমানের সতেরো নম্বর আয়াত। সে আয়াতে আল্লাহ পাক বলছেন, হে বৎস, তোমরা সালাত কায়েম করো, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো, আর তা করতে গেলে তোমার উপর বিপদ মুসিবত আসবে, তা তুমি ধৈর্য এবং সাহসিকতার সঙ্গে মোকাবেলা করো।
তাহলে নামাজের একটা শর্ত এই আয়াতটা। সূরা আনকাবুতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে রয়েছে, হে রাসূল, আপনি সালাতে দাঁড়িয়ে তেলাওয়াত করুন, নিশ্চয়ই সালাত সমস্ত অশ্লীল থেকে বিরত রাখে, কিন্তু অধিকাংশ লোক লোক তা বোঝে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সালাতের মধ্যে যে বিরাশিটা আয়াত রয়েছে, এই বিরাশিটা আয়াত আমরা খুঁজে খুঁজে বের করব এবং তাতে সালাত সংক্রান্ত বিষয়, অর্থাৎ নামাজ যে আমরা পড়ি সে সংক্রান্ত বিষয় কি উপদেশ, নির্দেশ এবং তার কি কথা বলা হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। তো আমাদের সমাজে আমি যে বলছিলাম যে আমাদের সমাজে নামাজ পড়া কায়েম আছে, নামাজ পড়া চালু আছে, কিন্তু সালাত কায়েম নেই। অথচ আল্লাহ পাক বিরাশি বার বলেছেন কোরআন মজিদের মাধ্যমে যে তোমরা সালাত কায়েম, অধিকাংশ মানে দুই তিনটে আয়াত বাদে আর অধিকাংশ সালাত হচ্ছে সালাত কায়েম করো, কিন্তু আমরা কায়েম বুঝি না। আমি এখন আপনাদের সামনে যে কথা বলতেছিলাম যে সূরা ফাতিহা পাঠ করি। সূরা ফাতিহার মাধ্যমে সাত আয়াত, আমি যদি এই সাত আয়াতে চারটা আয়াত সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত সময় একটু আলোচনা করি, সেটা এই দাঁড়াবে যে বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। আমরা সালাতে দাঁড়িয়ে আল্লাহ পাক হাজির নাজির জেনে আল্লাহ পাককে সম্বোধন করে বলছি যে আপনি হচ্ছে বিচার দিবসের মালিক। তাহলে আমরা একথা নিশ্চিত যে মৃত্যুর পরে আমাদের জবাবদিহি করতে হবে আল্লাহ পাকের কাছে। সেদিন আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা কাজের হিসাব নেবেন। অর্থাৎ প্রতিদিন সালাতের মধ্যে, নামাজের মধ্যে যে লোকটা ওয়াদা করলো আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যে আপনি হচ্ছে বিচার দিবসের মালিক, তার কর্মকাণ্ড কেমন হওয়া উচিত, এই কথা বলার পরে তার প্রত্যেকটা কাজ হুঁশিয়ার হয়ে করা উচিত, যা কাল কিয়ামতের মাঠে তাকে প্রশ্নবিদ্ধ না করে। এরপরে আসছি যে এরপরে আমরা বলতেছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর অর্থ হইতেছে আমরা একমাত্র আপনার ইবাদত, আপনার গোলামি, আপনার দাসত্ব করি এবং একমাত্র আপনারই নিকট সাহায্য চাই। তাহলে এই ওয়াদা দ্বারা এইটা বুঝাইতেছে আমরা একমাত্র আপনারই হুকুম, আপনার ইবাদত, আপনারই দাসত্ব করি, আর কারো ইবাদত, হুকুম, দাসত্ব করি না, এবং একমাত্র আপনারই নিকট সাহায্য চাই, আর কারো নিকট সাহায্য চাই না। তাহলে এই এটা পরিষ্কার হয়ে গেল যে আমরা শিরক করব না, আল্লাহ পাকের ছাড়া আর কারো হুকুম আমরা ইবাদত আর করব না। কিন্তু সমাজ জীবনে আজকে দেখা যাচ্ছে যে আমরা প্রচলিত ধারায় অন্যের কথা শুনতেছি, আমরা ইমাম সাহেবদের মানে যারা আমাদের পীর মুর্শিদ, যারা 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 আমাদের গাইড দেন তাদের কথা শুনতেছি, সেটা অনেক সময় হয়ে যাচ্ছে কোরআন বিরোধী কাজ, কোরআন থেকে শিরিক শিরিকের দিকে চলে যাচ্ছে। আমরা আমরা প্রচলিত ধারায় যদি ইবাদত করি, আল্লাহর হুকুম মানি, তাহলে হুকুম চলে যাচ্ছে। তো তারপরে আমরা হাদিসকে পরীক্ষা না করে, আল কোরআনের সঙ্গে পরীক্ষা না করে, আল কোরআনের সাংঘর্ষিক হাদিসগুলো আমাদেরকে বেশি উৎসাহিত করতেছে, এগুলো থেকে আমরা পরিহার করি। এরপরে আমরা বলতেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর অর্থ হইতেছে যে হে আল্লাহ পাক, আপনি আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন। এই কথা যদি বুঝতে হয় তাহলে আল্লাহ পাক সহজ সরল পথ বলতে আল কোরআনকে উদ্ধৃতি দিতেছেন যে এইটাই হচ্ছে আমার সঠিক পথ, সহজ সরল পথ, এটা হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাবের পথ। তাহলে হে আল্লাহ পাক, আমাদেরকে তোমার সহজ সরল পথ অর্থাৎ আল কোরআনের পথে পথের বুঝ আমাকে দেন এবং সেই পথে বুঝের উপর চলা সহজ করে দেন, তাহলে আমার মনে হয় প্রকৃত এইটাই আয়াত বলেছিলাম আমরা সূরা ফাতিহার মধ্যে। আজকে এই এই চারটা আয়াত মোটামুটি আমার একটা ধারণা, যা আমি সেই ধারণার উপর আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আপনি কোরআন মজিদের সূরা আল ইমরানের আপনি চার নম্বর আয়াত দেখবেন, দশ নম্বর আয়াত দেখবেন, পনেরো নম্বর আয়াত দেখবেন, সেখানে বলা হচ্ছে যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। আজকে আমরা নামাজ পড়ি না, এইটা একটা অসৎ কাজের নিষেধ, খুব একটা না, কিন্তু আমার মনে হয় যে আমাদের সমাজে অর্থনীতি, জেনাভিত্তিক সংস্কৃতি, মাদক এবং ঘুষ, তাওহীদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, তারপরে হচ্ছে শরীয়ত ভিত্তিক জীবন ব্যবস্থা অর্থাৎ আইন, এই বিষয়গুলি ভীষণ। আমরা নামাজ পড়তেছি, রোজা থাকতেছি, হজ করতেছি, যাকাত করতেছি, কিন্তু আমাদের মধ্যে এই এইগুলো নিয়ে, এইগুলো সঙ্গে জড়িত থেকে আমরা মনে করতেছি আমরা আমরা পার পেয়ে যাব, কিন্তু আমার আল্লাহর হুকুম বিরোধী কোনো কাজ করে আমি পার পাবো বলে আমার বিশ্বাস নেই। আল্লাহ পাক প্রতিটি জাররা জাররা করে হিসাব নেবেন।
গেছে, এই এই যে অনেক লেখাপড়া শিখেছি আমরা, কিন্তু তাওহীদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা নেই আমাদের শিক্ষার মধ্যে। আমাদের মৃত্যুর পরে জবাবদিহি করতে হবে এই জিনিসটা নেই। আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছাত্রছাত্রীদের তাদের বুঝের মধ্যে আসুক এবং তারা এই কথার উপরে আমল এবং এই কথার উপর আমল করতে গেলে তার কোরআন মজিদের প্রত্যেকটা আয়াতকে আদেশ নিষেধ এবং কোরআন মজিদের কথাবার্তা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে সব তাদের জানা উচিত। তা নাহলে তাদের ঈমান যথাযথ আছে বলে আমার মনে হয় না। আমরা ঈমান আনার সত্যগুলি হচ্ছে গায়েব, অর্থাৎ সৃষ্টিকর্তাকে, অর্থাৎ আল্লাহ এবং তার তার কিতাব, তার ফেরেশতাদেরকে বিশ্বাস করি, তার আল্লাহকে বিশ্বাস করি। আল কোরআন ছাড়া আর আগের কিতাবগুলি তো যথাযথ নেই, এই জন্য আল কোরআন আমরা পূর্বের কিতাবগুলি যথাযথতা আমরা খুঁজে পাবো। আমরা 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 আল কোরআন নাজিল হয়েছে, কিন্তু অনেকগুলো অর্থ বাংলায় বেরোয়েছে। আমরা কোরআনের বিষয়ভিত্তিক ডক্টর শামীম হাসান, যিনি একজন ডাক্তার মানুষ, তিনি ভিত্তিক কোরআন মজিদ থেকে আয়াতগুলো উদ্ধৃতি দিচ্ছেন। এছাড়াও অনেক রাইটার ডাক্তার মতিউর রহমান সাহেব আছেন, আরও এরকম অনেক আপনারা আপনারা এই ব্যাপারে খোঁজখবর নিলে ইনশাল্লাহ পেয়ে পেয়ে যাবেন কোরআন মজিদের এই বাংলায় অর্থ বিষয়ভিত্তিক এবং এটার এটা করেছেন। আজকে আজকে আমি আর আপনাদের সামনে
হ্যাঁ, অশ্লীলতা এবং বেহায়াপনার ব্যাপারে টপিক ছিল। এই অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে সমাজ কিভাবে পরিবর্তন হয়, আল কোরআনের ভূমিকা, এই প্রসঙ্গে কিছু কথা বলেন। আপনার মূল টপিক যেটা, সেটা থেকে আপনি অন্যদিকে চলে গিয়েছিলেন, এজন্য আপনাকে আবার একবার বলছি, অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে পরিহার পাওয়ার জন্য কি ভূমিকা রাখা উচিত বর্তমান প্রজন্ম এবং আলেম ওলামা এবং মুসলিম তাওহীদে?
বর্তমানে সমাজ।
একটা জিনিস, আপনি যদি মৃত্যুর পরে আপনাকে জবাবদিহিতার আওতায় আপনি আসবেন এবং লেখাপড়ার মধ্যে, শিক্ষার মধ্যে যদি আমাদেরকে গভীরভাবে বলা হয় খুব খুব মানে শক্তভাবে বলা হয় যে আমরা মৃত্যুর পরে আমাদের জবাবদিহি করতে হবে, তাহলে আমাদের আল্লাহ পাকের কাছ থেকে আমরা চাইবো যে কি করে আমরা এর থেকে পরিত্রাণ পাবো। আমরা নিজেরা করব না, অন্য কেউ। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, আমরা কেউ এদের সাথে যুক্ত, এদের হাত কিন্তু অনেক শক্ত, কেউ অন্যায়ের সাথে যুক্ত, সুদ ঘুষ জেনা বিচারি, মিথ্যে কথা কওয়া, পরের হক নষ্ট করা, মাদক, এগুলো অনেক।
মাদক,
এই শক্ত হাতের বিরোধিতা করতে গেলে আমাদের সংঘবদ্ধ হতে হবে এবং সংঘবদ্ধ হতে গেলে আমরা আমরা কোরআন মজিদের ভিত্তিতে আমরা অন্য অন্য স্বজাতিকেও আনতে পারি।
বাচ্চারা মোবাইলে
আমাদের অমুসলমান যারা আছে তারাও অনেকেই এর বিরোধিতা করে, কিন্তু তাদের তাদের কাছে আমাদের উচিত হবে যে যে সমস্ত সৃষ্টি জগতের একজনই সৃষ্টিকর্তা, তার হুকুমও এক। আমরা সে আর কোরআন মজিদের সাথে আসেন, আপনারা কোথায় কোথায় সাংঘর্ষিক, আপনাদের ধর্ম এটাকে মানে না। আমরা আমরা সংঘবদ্ধ হয়ে আসতে ওই কাজটা করব না এবং অন্য কেউ ওই কাজটা করতে দেব না, এই এইভাবে আমরা চেষ্টা করি। এবং সমস্ত যত স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে তাদের ছেলে মেয়েদেরকে এইভাবে বোঝায়, স্কুলে যেয়ে হোক, কলেজে যেয়ে হোক, ইউনিভার্সিটিতে যেয়ে হোক, তাদের কোচিং সেন্টারে যেয়ে হোক, তাদের ছাত্রছাত্রীদের ইন্ডিভিজুয়াল তাদেরকে বোঝানো হোক, ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো। আমরা সংঘবদ্ধ হয়ে আল্লাহ পাক বলেছেন যে টোটাল জনসংখ্যা দশ পার্সেন্ট লোক যদি এই ব্যাপারে শক্ত অবস্থান নেয়, আল্লাহ পাক ইনশাল্লাহ তাদের বিজয়ী করে দেবেন।
বিজয় যাবে।
আচ্ছা হযরত, আপনার আলোচনার ভিতরে আমরা দুইটা বিষয় একটু ক্লিয়ার হতে চাই। সেটি হলো আলেম ওলামা বা ইমাম সাহেবরা যে বয়ান করে বা নসিহত করে তারা তো কোরআন এবং হাদিসের বাইরে আলোচনা করে না। এখন এই ক্ষেত্রে মুসল্লিরা তো অবশ্যই তাদের আলোচনা শুনে উপকৃত পাবে, কিন্তু আপনি এখানে যে আলোচনাটার ভিতরে যেটা বললেন ইমাম সাহেবরা যেটা বলে সেটা শুনলে শিরক হবে, আসলে এই কথাটা সাধারণ পাবলিক বুঝতে পারে না, এটা একটু ব্যাখ্যা করে বলেন।
আমি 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 আপনাদের সামনে ইমাম সাহেবের প্রথম কথাটা ছিল যে সাধারণ লোক বুঝতে পারে না, তারপরে হলো তারা শিরিকের দিকে এগোয় যায়। এই দুটো প্রশ্ন আমি যেটা বুঝেছি, প্রথম প্রশ্ন হচ্ছে কি আমরা অনেক বয়ান করি, কিন্তু আমার সেই বয়ানটা কতটুকু আমার মুসল্লিরা বুঝলো এইটুকু। আমার বিশ্বাস যে ইমাম সাহেবরা, সমস্ত ইমাম সাহেবরা যদি একজোট হয়ে এক মাসের একটা প্রোগ্রাম নিয়ে যদি তার নিয়মিত মুসল্লিদের সামনে সূরা ফাতিহার ব্যাখ্যা করে, তাহলে এর যেটা আমি কিছুক্ষণ আগে অল্প অল্প বিক্ষিপ্তভাবে বলতেছিলাম, এটা ইনশাল্লাহ, এবং তাদের মস্ক করিয়ে সরি মস্ক করিয়ে এদের এবং তাদেরকে বলবে যে এইটাই কিন্তু আপনারা কমিটমেন্টের উপর কিন্তু প্রতি রাকাত সালাতে সালাত বলতেছে, এবং বিরাশিটা আয়াত ধাপে ধাপে বলবে। এরপরে বলতেছিলাম আপনি শিরিকের বিষয়টা, শিরকের বিষয়টা এইভাবে বলতেছিলাম, ইমাম সাহেবরা অনেক সময় এই আয়াতটা দেয়, এই এই কথা অক্ষর পড়ে তোমরা দশ দশ নেকি পাবো। আমি এই কথার সাথে একমত না, একমত না এই কথা যে যে কোরআন মজিদটা একটা আমলের আমলের বিষয়, সুদ খাবো না এবং সুদ যারা না খায় তাদেরকে নিয়ে বিরোধিতা করব। আমি ঘুষ খাবো না, ঘুষ যারা না খায় তাদেরকে নিয়ে ঘুষের বিরোধিতা করব। আমি আমি মাদক এর সাথে জড়িত হব না, যারা না যারা জড়িত না তাদেরকে নিয়ে এদের বিরোধিতা করব। আমি আমি
আপনার কথার ভিতরে একটু কথা বলি, এটা তো আসলে নির্দেশমূলক আয়াত যে তোমরা জেনা করো না, তোমরা মদ খেও না, তোমরা হ্যাঁ সালাত সালাত আদায় করো, এগুলো তো নির্দেশমূলক আয়াত, এগুলো তো ইমাম সাহেবরা আমাদেরকে বুঝায় বা মুসল্লিদেরকে বুঝায়, এটা তো মানতে হবে। দুই নম্বর হলো ইমাম সাহেবরা মনে করেন যে কথাগুলো আমাদেরকে বলবে সে কথাগুলো তো হাদিসের বাইরে বলতেছে না। এখন দুইটা জিনিস আমাদেরকে নবীজি রেখে রেখে গেছে, একটি হলো আর একটা হলো কি নবীজির সুন্নাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাতা রাসূলি। এখন রসুলের হাদিসের ভিতরে যদি এই হাদিসটি আসে বা থাকে যে একটি করলে দশটি নেকি, তাহলে এটা তো আমাদের অবশ্যই মানতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো কোরআনের সাথে সংঘর্ষ থাকবে এমন কোন হাদিস, সেটা তো অবশ্যই জয়ীফ হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা যে হাদিসগুলো বর্ণিত করেছেন, যেগুলো আছে আমরা জানি সিয়াসিত্তা হাদিসের ভিতরে, এই হাদিস তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। কারণ সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন আপনি তো জানেন, আপনি একজন লেকচারার মানুষ। মা আতাকুম রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যা দেয় তা তোমরা গ্রহণ করো, আমার নবী যা তোমাদের নিষেধ করে তা তোমরা বর্জন করো। সুতরাং নবীজি যা করেছেন বা করার জন্য উৎসাহিত করেছেন কোরআন এবং সুন্নাহর আলোকে, ওগুলোই হাদিস, ওটাই আমাদের মানতে হবে। যাই হোক, আমরা বিতর্কিত কোনো আলোচনা হ্যাঁ বিতর্কিত কোনো আলোচনা আমরা ইনশাল্লাহ করতে চাই না।
যাক আমি এইটুকু এইটুকু এই আমি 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 আমি
আপনাকে সর্বশেষ ফিনিশিং দিয়ে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব।
আমি আমি এই কথাটা বলতে চাই, আপনার সামনে যখন একটা হাদিস আসলো, সে হুজুর বই আর সমাজ থেকে আসুক আর হাদিসের বই থেকে আসুক, আপনি যদি কোরআন মজিদ পুরো পড়তেন, তার অর্থ বুঝতেন, তাহলে আপনি বুঝতে পারছেন ওই হাদিসটা আপনাকে ইবলিসের দিকে, মানে ইবলিসের
জি, দুইটা নাও আব্বা, দুইটা নাও, ছোট দুইটা নিতে না, আমরা বিতর্কিত দিকে নেব না। আসলে হাদিস হাদিস কে সহি বা জয়ীফ এটা আসলে আকাবারের দিন যারা লক্ষ লক্ষ হাদিস বর্ণিত করছেন বা লিখেছেন করেছেন তারাই ভালো জানেন। আমরা ওদিকে যাব না, আমরা যাব বর্তমান সমাজে অশ্লীলতা থেকে মুক্তি পাওয়ার জন্য কি ভূমিকা নেওয়া উচিত, এই মূল টপিকের ভিতরে আমরা থাকবো এবং আলোচনা করব।
কোরআন মজিদের মধ্যে কোন কোন জিনিস অশ্লীল, কোন কোন জিনিস খারাপ, ক্ষতিকর এবং আপনার ইমানে নিয়ে ঘাটতি হবে এবং সমাজ কলুষিত করবে, সমাজকে ধ্বংস করে দেবে, একদম স্পষ্ট রয়েছে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আপনি এ ব্যাপারে কোরআন মজিদে ডক্টর শামীম হাসান অথবা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার হুজুরের কাছে জিজ্ঞেস করছেন, করতে পারেন যে সমাজের ক্ষতিকারক কাজগুলি কোন কোন।
যাই হোক, আলহামদুলিল্লাহ। জনাব নজরুল ইসলাম কারি সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা যে সময় ধরে আমরা কোরআন ও হাদিসের ভিত্তিতে অশ্লীল ও বেহায়াপনা থেকে পরিত্রাণ পাওয়ার ব্যাপারে আমরা আলোচনা করলাম এবং শুনলাম। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আর আমাদের সকল দর্শক যারা এত সময় আপনারা দীর্ঘ সময় ছিলেন, এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। চ্যানেলের সাথে আপনি অবশ্যই যুক্ত হবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেব, কোরআন ও সুন্নাহর আলোকে আলোচিত সুন্দর সুন্দর ঘটনা, সুন্দর সুন্দর কোন হাদিসের ইতিহাস। আমাদের এক এক সময় এক একজন মেহমান তারা আসবেন, আমাদের ইমাম পরিষদ থেকেও আসবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।